এজন্য মনে রাখতে হবে যে কোরআনকে যাতে আমরা কোনোভাবেই পরিত্যাগ না করি, কোনোভাবে যাতে পরিত্যাগ না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ওয়াকালা রাসূলু ইয়া রাব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, আমার সম্প্রদায়, আমার কওম, আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য সাব্যস্ত করেছে, পরিত্যাগ করেছে। এটা কখন বলবেন আল্লাহ তাআলা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, কিয়ামতের দিন বলবেন। এটা কি আমাদের পক্ষে, এটা কি সুপারিশ? শাফাআত করবেন উনি? শাফাআতের বর্ণনা তো আমরা অনেক বর্ণনা করি, অনেক চিন্তা ভাবনা করি, আল্লাহ রসুল আমাদের জন্য শাফাআত করবেন। ঠিক আছে, শাফাআত তো করবেন, বড় শাফাআত, এরপর ছোট ছোট অনেকগুলো শাফাআতের প্রকার আছে, তিনি শাফাআত করবেন আমাদের জন্য। জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও তিনি শাফাআত করবেন, জান্নাতে মর্যাদা বৃদ্ধির ক্ষেত্রেও শাফাআত করবেন, জাহান্নাম থেকে রক্ষার ক্ষেত্রে শাফাআত করবেন, বিচার ফয়সালার জন্য তো করবেন, এটা বড় বড় শাফাআত যেটা। কিন্তু এবং সেটা আমরা কামনা করি, সেটার কথা চিন্তা করি যে আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু একবার ভেবে দেখেছি যে আমাদের বিপক্ষে কথা বলবেন, তিনি আমাদের বিপক্ষে কথা বলবেন, এটা কি কখনো চিন্তা ভাবনা করেছি? এবং এই কোরআন নিয়ে বলবেন। এবং আপনি চিন্তা করে দেখি তো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বলবেন, আল্লাহ আমার সম্প্রদায়, আমার উম্মতে কোরআনকে পরিত্যাজ্য করেছিল, পরিত্যাগ করেছিল, এই কথা না আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা? আমরা পরিত্যাগ করেছি কিনা? আমাদের বিরুদ্ধে বলবেন কিনা? সম্ভাবনা আছে কিনা? নাকি আমাদের বিরুদ্ধে বলার সম্ভাবনা নাই? না, আমরা কোরআনকে এমনভাবে পরিত্যাগ করেছি যে আমাদের ক্ষেত্রে বলবেন, মনে হচ্ছে যেন আমাদের বিরুদ্ধে অভিযোগ করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এটাও কিন্তু চিন্তা করতে হবে। সুপারিশের কথা যেমন চিন্তা করবো যে আমাদের পক্ষে সুপারিশ করবেন, তার মানে বিপক্ষে সুপারিশগুলোর কথাও চিন্তা করতে হবে। তিনি আমাদের বিপক্ষে বলবেন যেটা কোরআন তিলাওয়াত করেনি, কোরআনকে অনুধাবন করেনি, চিন্তা ভাবনা করেনি, কোরআন আয়াতকে নিয়ে, কোরআন অনুযায়ী আমল করেনি, কোরআনের বিধান যখন এসেছে মনে নিঃস্বার্থভাবে মেনেও নেয়নি, নিঃসংকোচে মেনেও নেয়নি, কোরআনের বিধান অনুযায়ী আমরা আমল করিনি।